আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক কী থাকছে নিউজে। কার্গোর খোঁজ নেই, ক্রমেই তলিয়ে যাচ্ছে M V Green Line. Dhaka Barishal পথে চলাচলকারী দ্রুতগামী জলযান এমভি গ্রিন লাইন টু এর সঙ্গে সংঘর্ষে ডুবে যাওয়ার পাথর বোঝাই কার্গোর সন্ধান মেলেনি। সন্ধ্যা ছয়টার দিকে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বরিশাল অঞ্চলের উদ্ধার যান নির্ভীক নিয়ে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছালেও বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার অভিযান চালাতে পারছেন না তারা। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিআইডব্লিউটি এর বরিশাল অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, আবহাওয়া খুব খারাপ, উদ্ধার অভিযান শুরু করা যাচ্ছে না, আর কার্গোটি কোথায় তাও নিশ্চিত হওয়া যাচ্ছে না। নদী উত্তাল থাকায় ডুবুরিরাও নদীতে নামতে পারছেন না। তাছাড়া ডুবে যাওয়া কার্গোটি পাথর ভর্তি থাকায় সেটি খুব ভারী হবে বলে ধারণা করা হচ্ছে। উদ্ধারকারী যান নির্ভীক সেটি উদ্ধারে সক্ষম হবে কিনা সে বিষয়ে কাল আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। মোস্তাফিজুর রহমান বলেন, তলা ফেটে যাওয়া এমভি গ্রিন লাইনের সামনের অংশ চরে উঠে থাকায় এর পেছনের অংশের প্রায় পুরোটাই পানিতে নিমজ্জিত হয়ে ঝুলে রয়েছে। তবে এটি পুরোপুরি নিমজ্জিত হওয়ার কোনো আশঙ্কা নেই। আজ শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া এলাকা সংলগ্ন কীর্তনখোলা নদীতে দুর্ঘটনাটি ঘটে। কার্গোটি ঢাকা থেকে বরিশালের দিকে আসছিল। অপরদিকে বিকেল তিনটায় যাত্রী নিয়ে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল এমভি গ্রিন লাইন টু। এটি চরবাড়িয়ার ভাঙ্গন কবলিত এলাকা পার হওয়ার সময় বিপরীত দিক থেকে আসা কার্গোটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কার্গোটি ডুবে যায়। গ্রিন লাইনের পরামর্শক শামসুল আরিফিন বলেন, ওই এলাকাটি বিপজ্জনক হওয়ায় সবসময় জায়গাটি পার হওয়ার সময় আমাদের জাহাজের গতি কম থাকে। আজও কম গতিতে ওই এলাকা অতিক্রম করছিল আমাদের জাহাজ। পাথর বোঝাই কার্গোটিকে দূর থেকেই আমাদের জাহাজের মাস্টার মাইকে বারবার সতর্ক করে, কিন্তু কার্গোটির চালক তা উপেক্ষা করায় সংঘর্ষ হয়। শামসুল আরিফিন আরও বলেন, শত্রুতাবশত ও পরিকল্পিতভাবে এমনটা করা হয়েছে বলে আমাদের সন্দেহ। গ্রিন লাইনের পেট বারবার আঘাতটি লাগালে জনমালের অনেক ক্ষতি হতো। এখন জাহাজ ও ইঞ্জিনের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও যাত্রীদের কোনো ক্ষতি হয়নি। এদিকে এ ঘটনায় জেলা প্রশাসন পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাকির হোসেনকে প্রধান করে এই কমিটি গঠন করা হয়। কমিটিকে আগামী সাত কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন বরিশাল সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, নৌ পুলিশের প্রতিনিধি, বিআইডব্লিউটির প্রতিনিধি এবং ফায়ার সার্ভিসের একজন প্রতিনিধি। জেলা প্রশাসক গাজী মোহাম্মদ সাইফুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।